কুদ্দুসের বাপ, তুমি বালতি আর কাশি নিয়ে ওদিকে কনে যাচ্ছ?
এই কুদ্দুসের মা, আমি মধু শাক ভাঙতে যাচ্ছি। মধু আইনে আমরা হুড়ুম দিয়ে মাখাইয়ে খাবানে। তুই আমার পাশায় খানিক ঠেলা মারিয়ে গাছে উঠিয়ে দে, মধুটা কাটিয়ে আনি।
আচ্ছা চলো। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই যে আমি তোমার ঠেলা মারিয়ে দিচ্ছি, তুমি গাছে উঠে পড়ো। ওরে ভরা পড়া কুদ্দুস,
কি হলো মা, মধুখানে কি সব পড়ে গেল নাকি?
ওরে হারামি না, তোর বাপ গাছের ধোপাস করে পড়ে গেছে রে, দেখ মরল কিনা।
কি, আমার আব্বা পড়ে গেছে? ওরে আমার আব্বার কি হবে না রে, আমি আব্বা কবানে কার?
ওরে
ওরে আমার আব্বা।
ও কুদ্দুস, ও কুদ্দুস, তুই আর কান্দিস নে, তুই তাড়াতাড়ি সাইকেল নিয়ে ডাক্তার বাড়ি যা, ডাক্তার না আসলি তোর আব্বার আর বাঁচানো যাবি না নে রে, তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি তাই যাচ্ছি, তুই আব্বার কাছে থাক, আমি যাব আর আসবো। ওই যে অনুকূল ডাক্তার এদিকে আসতেছে, আমার সাইকেল আবার ব্রেক নেই। ও ডাক্তার, ও ডাক্তার, সাইকেল ঠেকান ঠেকান, কি অ্যাক্সিডেন্ট, ওরে বাবা।
আরে তুমি ব্যস্ত কেন? কি হয়েছে? আমার হাত ধরে উঠে যাও। হ্যাঁ হ্যাঁ, এবার কি হয়েছে তাই বলো। তুমি ব্যথা পাওনি তো?
না ডাক্তার, আমি ব্যথা পাইনি। তবে ডাক্তার, আপনি আমার আব্বার বাঁচান।
তবে আবার কি? কেন, কি হয়েছে তোমার আব্বার?
ও ডাক্তার গো, আমার আব্বা না মধু ভাঙতে ওই গাছটা পড়ে গেছে, তাই আপনার কাছে যাচ্ছিলাম, এদিকে আবার কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাড়াতাড়ি চলুন ডাক্তার।
আচ্ছা চলো যাওয়া যাক। কুদ্দুস, তাড়াতাড়ি আমার ব্যাগটা দাও।
এই নিন ব্যাগ।
রোগীর চোখ দুটো কালো দুধের মতো হয়ে গেছে, জ্বর তো 3.5 কুড়ি এক কম আছে। আচ্ছা তোমরা রোগীর হাত দুটো শক্ত করে ধরো, ও সারা গায়ে মাছির হুল লেগে আছে, তুলতে হবে। পিলাসটা কোথায় রাখলাম? হ্যাঁ এই তো পেয়েছি। আচ্ছা ধরো তোমরা।
ওরে বাবা রে, মরে গেলাম। ওরে বাবা কুদ্দুস, পিলাসটা কাটিয়ে নে বাবা, ডাক্তার মারিয়ে ফেলবে। উল থাক, আমি খুব ভালো আছি।
তোমরা রোগীকে পশু হাসপাতালে নিয়ে যাও, নইলে বাঁচানো যাবে না। এসব হচ্ছে মারাত্মক রোগী, আমার দ্বারা সম্ভব নয়। আমি চলি।
মারে এখন কি হবে রে, আমার আব্বা বাঁচবে না।
ওরে তোরা কেউ কাঁদিস নে, আমি ভালো হয়ে যাবানে। সামান্য অল্প মাথায় চোট লাগিয়েছে, তুই একটা বিড়ি ধরাইয়ে দে, আমি টানি। তোর মা মাথায় তেল মালিশ করুক, আর তুই আমার গার হুল খুঁটিস খোট, না খুঁটিস না খোট, আসলে খড়ি আকাল হবে না নে।